Municipal Corporation Board of অ্যাডমিনিস্ট্রেশনের আমরা করতালির মাধ্যমে তাকে সংবর্ধনা জানাচ্ছি। এরপর আমরা বরণ করে নেব আমাদের তাকে বলছি কল্লোলকে বরণ করে নেওয়ার জন্য। ঝা মহাশয়কে আমরা বরণ করে নেব।
ময়দানের যে পুজো গত বছর যেখানে হয়েছিল টুইন টাওয়ার, এখানে এই বছর হচ্ছে দিল্লির লাল।
বরণ করে নিচ্ছেন উত্তম রায় মহাশয়, ওনাকে বলছি বরণ করে পারে নানান আমাদের ক্লাব সদস্য। এরপর দেওয়ার জন্য।
আমাদের যে শ্রী শ্রী শ্যামা পূজা হয় প্রত্যেক বছরে, এই আজকের দিনে আমরা খুঁটি পুজো করলাম গণেশ চতুর্থীর দিনে।
কি হচ্ছে এবার আপনাদের প্যান্ডেল?
এবার আমাদের যেরকম 2023-এ হয়েছিল টুইন টাওয়ার, এবারে 2024-এর মূল আকর্ষণ হচ্ছে লাল কেল্লা
কি দিয়ে মূলত কি দিয়ে তৈরি হচ্ছে, কি বাজেট?
এবং তার সঙ্গে লাইটিং সেটও থাকবে এবং মাঠ জুড়ে তার সাথে সাথে প্যান্ডেলও থাকবে, মেলাও থাকবে।
আর নতুন কিছু আকর্ষণ?
নতুন কিছু আগেরবারও যেরকম আপনাদের মাধ্যম দিয়ে আমরা সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে আমরা জেলার প্রথম স্থান অধিকার করেছিলাম লাইটিং সেটে, এবারও আশা করি আমাদের লাইটিং এবং প্যান্ডেল আমরা চেষ্টা করছি যাতে দুর্গাপুরের মানুষকে এবং আশেপাশে যে সমস্ত জেলা থেকে লোক আসে তাদেরকে আনন্দিত দেওয়ার জন্য আমরা এবার লাল কেল্লা প্যান্ডেল।
আপনার নাম আর
এই বছর আপনাদের কত বছর পড়লো এবং বাজেট কত আছে?
আশিসকে 27তম বর্ষ, 22 লাখ বাজেট।
আপনার নাম?
আশিসকে সম্পাদক ক্লাব অ্যাম্বিশন।